দুপুরের এই ভরা রোদে এই তপ্ত বালুকার চত্বরে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার এই যে মসজিদ, কি সুন্দর। আন্দারমানিক মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে এই দৃষ্টিনন্দন মসজিদ, কি সুন্দর একটা গম্বুজ এ মসজিদে তৈরি করা হয়েছে, আর উপরে দোতলা হবে। তো বন্ধুরা, এ পাশে হলো পাটগ্রাম অনাথ বন্ধু সরকারি উচ্চ বিদ্যালয়। ওই যে কি সুউচ্চ ভবন এবং কত বড় ভবন, ঐতিহ্যবাহী এই পাটগ্রাম উচ্চ বিদ্যালয় একটা স্বনামধন্য বিদ্যালয়, অনেক আগে থেকেই রেজাল্ট ভালো। তা আপনারা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে এই যে কৃষ্ণচূড়া গাছ, ওদিকে কৃষ্ণচূড়া গাছ দেখা যাচ্ছে, ওই যে ওইদিকে তালের কুই এর ভারে নুয়ে পড়েছে, বাধাগুলো অনেক তালের কুই নিয়ে নুয়ে পড়েছে। আর এই মসজিদে নামাজ পড়েও আমাদের অনেক প্রশান্তি, এত গাছের নিচে এরকম একটা সুন্দর মসজিদে নামাজ পড়তে কার না ভালো লাগে ভিউয়ার্স। ধন্যবাদ, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।